আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব analytic and vector geometry honours প্রথম বর্ষ, চ্যাপ্টার হচ্ছে 12। এই চ্যাপ্টার থেকে প্রায় আপনারা 10 থেকে 14 মার্ক কমন পাবেন। তো ইতিপূর্বে আমি একটি লেকচার আপলোড করে দিয়েছি, সেটা দেখে নেবেন। তো এখন আমরা সমাধান করব হচ্ছে এক্সাম্পল নাম্বার 5। এখানে বলা আছে পি একটি বিন্দু যার মান হচ্ছে, তার একক ভেক্টর হচ্ছে 6 -4 4, বিন্দু হতে এ 2 1 3 এবং বি 3 -1 4 বিন্দুদ্বয়ের সংযোগ রেখার ন্যূনতম দূরত্ব নির্ণয়, অর্থাৎ এই বিন্দুসমূহের ন্যূনতম দূরত্ব নির্ণয় করতে হবে। তো আমরা জানি হচ্ছে, প্রথমত আপনাদের জন্য একটু হাইলাইট করে দিই যে ন্যূনতম দূরত্ব নির্ণয়ের সময় সূত্র হচ্ছে আমরা জানি C minus A into B minus A modulus B minus A। এটি হচ্ছে আমাদের ন্যূনতম দূরত্ব নির্ণয়ের সূত্র। এই সূত্র ব্যবহার করে আমরা ম্যাথটির সমাধান করব। তো আমরা এখন ম্যাথটি তুলে নেব। প্রমাণের সুবিধার্থে আমি অঙ্কটি তুলে নিচ্ছি। তো আমরা ম্যাথটি তুলে নিয়েছি, এখন আমরা সমাধান করব। হচ্ছে আমরা কি জানি হচ্ছে এ একটি বিন্দু, এ এবং বি বিন্দুগামী সরলরেখার সমীকরণ, এই দুটি বিন্দুর সরলরেখার সমীকরণ এ 2 1 3 এবং বি সমান সমান 3 -1 4 বিন্দুগামী সরলরেখার সমীকরণ, ভেক্টর সমীকরণ। আমরা জানি সরলরেখার ভেক্টর সমান সমান হচ্ছে, ইতিপূর্বে আমরা এক্সাম্পল 4-এ সমাধান করেছি হচ্ছে r is equal to r vector is equal to a plus t b minus a। এ হচ্ছে ভেক্টর, সরলরেখার ভেক্টর সমীকরণ, যেখানে বিন্দুদের এবং যেখানে বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে এ এবং বি। সুতরাং আমরা এ ভেক্টর রূপে নিয়ে পাই, সুতরাং আমরা ধরে নিতে পারি এ সমান সমান, এটা যদি আমরা ভেক্টর আকারে লিখি তাহলে হবে 2i plus j plus 3k এবং বি সমান সমান হবে, এবং বি সমান সমান হচ্ছে এটা 3i minus j plus 4k। তো আমরা এটা ধরে নিচ্ছি। তো আমাদের সূত্র অনুসারে আমাদের হচ্ছে b minus a modulus b minus a এর মান বের করতে হবে এবং সি মাইনাস এ এর মান বের করতে হবে। এখানে যে পি বিন্দু দেওয়া আছে এই পি বিন্দুকে আমরা হচ্ছে ধরে নেব সি, ধরি পি 6 মাইনাস 4 4 বিন্দুর অবস্থান ভেক্টর, এই বিন্দুর অবস্থান ভেক্টরের মান হচ্ছে আমরা ধরে নেব C vector is equal to, এখানে ভেক্টর চিহ্ন হবে প্রত্যেকটার উপরে, যেহেতু আমরা ভেক্টর অবস্থান ভেক্টর ধরে নিয়েছি, সি মান হবে C 6i 6i minus 4j plus 4k। আমরা এখানে এ বি এবং সি এর মান পেয়ে গেছি। এখন আমরা বের করব। সুতরাং প্রথমত বের করব বি মাইনাস এ সমান সমান আমরা বি এর মান বসিয়ে দিব। তো আমরা বি সমান সমান জানি হচ্ছে এটা 3i minus j plus 4k। এখানে যেহেতু মাইনাস চিহ্ন রয়েছে তাহলে এর মান বসানোর ক্ষেত্রে এর চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস 2i প্লাসে মাইনাসে মাইনাস জে প্লাসে মাইনাসে মাইনাস 3k। তাহলে এখানে আমাদের মান থাকে হচ্ছে 3i 2i। তাহলে প্লাস থেকে একটা মাইনাস চলে গেলে আই, এখানে একটি জে মাইনাস জে অর্থে মাইনাস 2j, 4k 3k plus k। এটা হচ্ছে আমাদের বি মাইনাস এ এর মান। এখন আমরা নির্ণয় করব বি এর মডুলাস, যেহেতু আমাদের সূত্রে বি মাইনাস এ মডুলাস এর মান প্রয়োজন, তাহলে সমান সমান হবে এ মানকে আমরা শুধুমাত্র রুট করে দিব, তাহলে root over 1 square plus 2 square plus হচ্ছে 1 স্কোয়ার is equal to এর মান হচ্ছে রুট 6। এখন আমরা বের করে নিব হচ্ছে আরেকটি মান সি মাইনাস এ, তাহলে আমরা লিখব সি মাইনাস এ ভেক্টর সমান সমান, এখানে সি এর মান আমরা পেয়েছিলাম এই অংশে, তো সি এর মান বসিয়ে দেব 6i minus 4j plus 4k। এখন যেহেতু এখানে মাইনাস চিহ্ন রয়েছে তাই এর মান বসানোর ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এর মান হবে তাহলে minus 2i minus j minus 3k। তাহলে এই অংশ থেকে আমরা পাই প্লাস 6i, এখানে মাইনাস 2i, তাহলে থাকবে 4i minus 4j, এখানে একটি জে তাহলে হবে মাইনাস 5j, এখানে আছে 4k, এখানে তাহলে থাকে প্লাস একটি কে। তো আমরা সি মাইনাস এ এর মান বেশি পেয়ে গেছি। এখন আমরা ওই অংশের নির্ণয় ন্যূনতম দূরত্বের সূত্র হতে জানি, সুতরাং দূরত্ব সমান সমান হচ্ছে C minus A into B minus A B minus A modulus. তাহলে এখন আমরা প্রত্যেকটি অংশের মান বসিয়ে দিব। তাহলে মান বসিয়ে দিলে আমরা পাই সি মাইনাস এ এখানের মান পেয়েছিলাম 4i minus 4i minus 5j plus হচ্ছে কে ইন্টু এই অংশে বি মাইনাস এ এর মান পেয়েছিলাম আমরা I minus 2j plus k এবং বি এর মডুলাসের মান হচ্ছে রুট 6। তো আমরা এখন ক্যালকুলেশন করব হচ্ছে, তো আমরা লিখতে পারি এই মানটা এই পাশে চলে আসলে 1 বাই রুট ওভার 6, আর এখানে থেকে এই অংশ গুণন এই অংশ 4i minus 5j plus k into I minus 2j plus হচ্ছে কে, প্রত্যেকটির উপর ভেক্টর চিহ্ন দিয়ে দিবেন। তো এখানে মডুলাস রয়েছে। এরপর আমরা জানি ক্রস গুণনের ক্ষেত্রে হচ্ছে নির্ণায়ক করতে হবে, তাহলে আমরা এই লিখতে পারি 1 বাই রুট ওভার 6 1 by root over 6। এখানে মোট যদি আমরা নির্ণয় করি তাহলে I J K, তাহলে এখানে আই এর মান হচ্ছে 4, এখানে জে এর মান -5, কে এর মান 1, এই অংশে হচ্ছে 1 -2 আর হচ্ছে 1। তো আমরা এটা মডুলাসের ভিতরে রেখে দিব। তো এখন আমরা এই অংশ নির্ণয় করব। তো হিসাবের সুবিধার্থে আমি এই অংশ তুলে নিয়েছি। তো এখন আমরা লিখব হচ্ছে যে এখানে থাকে 1 ভাগ রুট ওভার 6। তো এখানে যদি আমরা এই অংশ নেই তাহলে এই অংশ এই অংশ বাদ যাবে, তাহলে আমরা হচ্ছে গুণ করে পাই আই ধরলে হচ্ছে এইভাবে গুণ করে -5, আর এই অংশ গুণ করে মাইনাস মাইনাসে +2, তারপর হচ্ছে প্লাস জে, জে এই অংশে এই অংশ এবং এই অংশে বাদ যাবে, তাহলে আমরা পাই এবার এই প্রথম আমরা এই অংশে এইভাবে গুণ দিয়েছি, এখন এই অংশে যাবে, তাহলে 1 1 আর এই অংশে দিলে 4 -4, তারপর হচ্ছে প্লাস কে। তো আমরা কে যদি গুণ করি তাহলে এবার আমরা এই অংশে দিব, তাহলে 2 -8 + 5 মাইনাস মাইনাসে প্লাস, এখানে মডুলাস রয়েছে। তো এখন আমরা এই আই দিয়ে এই অংশকে গুণ করব, এই অংশকে গুণ এবং এতে এই অংশকে গুণ। তো গুণ করলে আমরা পাই হচ্ছে 1 বাই রুট ওভার 6। তাহলে এখানে আছে -5i plus 2i, তাহলে যদি বাদ দিই তাহলে আমরা থাকে -3i, এই অংশে মাইনাস I প্লাসে প্লাস I এবং প্লাস মাইনাস মাইনাস I, তাহলে থাকে প্লাস 3j, আর এই অংশে -8k এবং 5k, তাহলে -3k মডুলাস। এখন যদি আমরা মডুলাস উঠে দিই তাহলে এই অংশে রুট বসবে, তাহলে রুট ওভার হচ্ছে -3 স্কোয়ার প্লাস এই অংশে মাইনাস, এখানে মাইনাস হবে কারণ হচ্ছে plus j minus 3j, তো 4j থেকে একটা জে চলে -3j, -3 square, এখানে প্লাস -3 স্কোয়ার, তাহলে 1 বাই রুট ওভার 6, এই অংশে থাকে 9 9 9, তাহলে আমরা লিখতে পারি 9 প্লাস 9 প্লাস 9, সুতরাং 1 বাই রুট 6, তাহলে এখানে থেকে রুট ওভার 27।
তো আমরা এই অংশকে লিখতে পারি হচ্ছে এই অংশ উপরে নিয়ে আসলে 2 7 হচ্ছে রুট ওভার 6। তাই এখানে আমরা ভেঙে লিখতে পারি, যদি আমরা কি এটা লিখি হচ্ছে 3 স্কোয়ার হলে 9, আচ্ছা 9 ইন্টু 3, 3 9 27। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে root over 3 square into 3। এইটা যদি আমরা ক্যালকুলেশন করেন তাহলে রুট ওভার এটা পাবেন। আর এই অংশকে আমরা লিখতে পারি হচ্ছে 3 ইন্টু 2, অর্থাৎ 3 দুগুণে 6। তাহলে আমরা লিখতে পারি এই অংশে আমরা ক্যালকুলেশন রুট ওভার তাহলে 3 রুট 3, এখানেও রুট 3 হবে, যেহেতু হোল রুট ছিল এটা, সরি এখানে হোল রুট ছিল, তাহলে রুট ওভার 3। আর এই অংশে আমরা লিখতে পারি 3 root 3 into root 2, root 3 into root 2। এখন আমরা উভয় পক্ষ এইখানে এই 3 এই 3 কাটা যায়, যদি কাটা যায় তাহলে থাকে 3, শুধুমাত্র 3। তাহলে আমরা উভয় পক্ষে রুট 2 দিয়ে গুণ করি, যদি রুট 2 দিয়ে গুণ করলে এখানে থাকে হচ্ছে রুট 2 রুট 2। আমি লিখে দিচ্ছি হচ্ছে রুট 2 দ্বারা গুণ, তাহলে রুট 2 দ্বারা গুণ করলে তো আমাদের এই মান পেয়ে গেলাম। তো এখানে রুট 2 রুট 2 যদি চলে যায় তাহলে থাকে হচ্ছে 3 রুট 2 বাই 2। এখানে রুট রুট একসাথে যোগ করে যে রুট ওভার স্কোয়ার করে দেন তাহলে হয় মান আসে 2, যা হচ্ছে ইহাই হচ্ছে আমাদের নির্ণেয় ন্যূনতম দূরত্ব। সুতরাং ইহাই নির্ণেয় ন্যূনতম দূরত্ব। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং এর পূর্বের ভিডিওর লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ।